হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আজকে হচ্ছে class 9-এর life science chapter 1, ঠিক আছে, জীবন ও তার বৈচিত্র্য, সেখান থেকে আমি নোট লেখাবো। তো দেখো প্রথম প্রশ্নটা হচ্ছে যে জীবনের প্রধান ধর্ম বা লক্ষণগুলি কি কি। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে দেখো জীবনের অনেক কিছু ধর্ম হয়, যেরকম প্রজননের সক্ষম, মানে জীব হচ্ছে বংশবিস্তার করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো জীবনের কি থাকবে, বিপাক থাকবে, জীবনের কি হয়, বৃদ্ধি হয়। তারপরে দেখো উদ্দীপনায় সাড়া দেওয়া, চলন ও গমন ইত্যাদি, এইসব নানান ধরনের হচ্ছে লক্ষণগুলো হচ্ছে জীবের মধ্যে দেখা যাবে, ঠিক আছে। এবার দেখো যেটা 2 নম্বরের প্রশ্ন আছে যে প্রজননে অক্ষম একটি জীবের নাম লেখো, ঠিক আছে, মানে এই জীবটা হচ্ছে প্রজনন করতে পারবে না। তো একটা হচ্ছে শ্রমিক মৌমাছি, ঠিক আছে। আরও আছে অনেক যেসব জীব হচ্ছে প্রজনন করতে পারবে না। তারপরে দেখো যেটা 3 নম্বরের প্রশ্ন আছে যে বিপাক কাকে বলে। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে জীবকোষে যে অনবরত রাসায়নিক বিক্রিয়া ঘটেছে বা ঘটছে তাদের সমষ্টিগত ফলকে বিপাক বলে। মানে প্রতিটা জীবকোষে একটা অনবরত হচ্ছে রাসায়নিক বিক্রিয়া ঘটছে, তাদের যে সমষ্টিগত ফল সেটাকেই হচ্ছে বিপাক বলা হয়, ঠিক আছে। এবার দেখো যেটা 4 নম্বরের প্রশ্ন যে বিপাক কয় ধরনের ও কি কি। তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে যে বিপাক দুই ধরনের, একটা হচ্ছে উপচিতি বিপাক আর একটা হচ্ছে অপচিতি বিপাক। এবার দেখো 5 নম্বর প্রশ্ন যে উপচিতি বিপাক কাকে বলে। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে ক্ষেত্রে জীবদেহের শুষ্ক ওজন বাড়ে তাকে উপচিতি বিপাক বলে। উদাহরণ হিসেবে দেখো সালোক সংশ্লেষ, পুষ্টি, ঠিক আছে, এইসব বিপাক ক্রিয়ার ফলে জীবদেহটা শুষ্ক ওজন বেড়ে যায়, মানে অল্প হলেও ওজনটা বাড়বে, ঠিক আছে। তো এইসব যে ঘটনা আছে সালোক সংশ্লেষ, পুষ্টি, এগুলোকে বলা হয় উপচিতি বিপাক। এবার দেখো যেটা 6 নম্বরের প্রশ্ন যে অপচিতি বিপাক কাকে বলে। তো এটার অ্যান্সারটা এই বিপাক থেকে যেটা আছে যে বিপাক কয় প্রকার ও কী কী, উপচিতি বিপাক আর অপচিতি বিপাক, এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে প্রতি বছর পরীক্ষায় প্রশ্ন আসেই আসে, বিশেষ করে হচ্ছে উদাহরণগুলো মনে রাখবে, ঠিক আছে। এবার দেখো যেটা আছে অপচিতি বিপাক কাকে বলে। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে যে ক্ষেত্রে জীবদেহের শুষ্ক ওজন কমে তাকে অপচিতি বিপাক বলে। উদাহরণ হিসেবে দেখো শোষণ, রেচন ইত্যাদি। এবার দেখো যেটা 7 নম্বরের প্রশ্ন আছে যে আমাদের প্রাণের ভৌতভিত্তি কাকে বলা হয়, ঠিক আছে, মানে যার উপরে প্রাণটা বেস করে থাকবে আর কি, প্রাণের ভৌতভিত্তি, তো সেটা হচ্ছে প্রোটোপ্লাজমকে, ঠিক আছে। এবার দেখো 8 নম্বরের যেটা প্রশ্ন আছে যে চলন কাকে বলে। তো এক জায়গায় স্থির থেকে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে চলন বলে। মানে একটা নির্দিষ্ট জায়গায় স্থির থাকতে হবে, ঠিক আছে, সেখান থেকে জীবদেহের অঙ্গ প্রত্যঙ্গের যে সঞ্চালন সেটাকে কি বলা হয়, চলন।
এবার দেখো যেটা 9 নম্বরের প্রশ্ন আছে যে গমন কাকে বলে। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে স্বেচ্ছায় সামগ্রিক স্থান পরিবর্তন করাকে গমন বলে, ঠিক আছে। এবার দেখো 10 নম্বরের প্রশ্ন যে পৃথিবী সৃষ্টির সময় কোন গ্যাসটি অনুপস্থিত ছিল? এটা খুবই ভালো প্রশ্ন। তো দেখো পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন হচ্ছে মুক্ত অক্সিজেন ছিল না, মানে বাতাসের মধ্যে অক্সিজেন গ্যাসটা ছিল না, সেটা হচ্ছে নানান ধরনের যৌগ হিসাবে বর্তমান ছিল, ঠিক আছে। পরে সেটা আলাদা হয়ে যায়, পরে মুক্ত অক্সিজেন হয়ে যায়। তো এবার দেখো যেটা 11 নম্বর প্রশ্ন, ক্যামোজেনি বা রাসায়নিক বিবর্তন কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে পরিবেশে উপস্থিত, এটা লেখলেও হবে না লেখলেও হবে, পরিবেশে উপস্থিত সরল অজৈব উপাদানসমূহ থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে জটিল জৈব যৌগের সৃষ্টি হয়। বিজ্ঞানী ওপারিন একে ক্যামোজেনি নামে অভিহিত করেন। মানে সরল আর অজৈব পদার্থগুলো থেকে যে জৈব পদার্থ সৃষ্টি হয়েছিল, ঠিক আছে, এটাকেই হচ্ছে বিজ্ঞানী ওপারিন ক্যামোজেনি বা রাসায়নিক বিবর্তন নামে অভিহিত করেছিলেন। এবার দেখো যেটা 12 নম্বর প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট, গরম তরল স্যুপ, এটাকে অনেকভাবে বলে hot dilute soup, Haldane soup কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে পৃথিবীতে ক্যামোজেনির মাধ্যমে উৎপন্ন বিভিন্ন সরল এবং জটিল জৈব যৌগসমূহ উত্তপ্ত সমুদ্রের জলের সঙ্গে মিশ্রিত হয়ে যে মিশ্রণটি গঠিত হয়েছিল তাকে গরম তরল স্যুপ বলে। এর মানে হচ্ছে আমাদের যখন পৃথিবীটা প্রচণ্ড গরম ছিল, ঠিক আছে, ধীরে ধীরে ঠান্ডা হওয়ার পর কিংবা উত্তপ্ত হওয়ার সময় আর কি, ঠিক আছে, অজৈব পদার্থগুলো মিলে যে সরল থেকে জটিল জৈব যৌগ তৈরি করেছিল, ঠিক আছে, আর সমুদ্রের জলের গরম অবস্থায় যে মিশ্রণ একটা গঠিত হয়েছিল তাকেই হচ্ছে গরম তরল স্যুপ বলে। এবার দেখো যেটা 13 নম্বরের প্রশ্ন ইম্পর্টেন্ট, নগ্নজিন কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে স্বপ্রজননশীল প্রোটিনবিহীন আরএনএকে নগ্নজিন বলে। 14 নম্বরের প্রশ্ন দেখো যে কোয়াসার্ভেট মডেলের প্রবক্তাকে, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা আসে। কোয়াসার্ভেট মডেলের প্রবক্তাকে, এটা হয়ে যাচ্ছে বিজ্ঞানী ওপারিন। এবার দেখো যেটা 15 নম্বরের প্রশ্ন আছে যে কোয়াসার্ভেট কি? এটা হচ্ছে কোলয়েড ধর্মী কণা, যেটা সমুদ্রের জলে সৃষ্টি হয়েছিল গরম তরল স্যুপের ওইখানে, ঠিক আছে। তো কোয়াসার্ভেট হয়ে যাচ্ছে হচ্ছে কোলয়েড ধর্মী কণা। এবার দেখো জীব বৈচিত্র্য থেকে প্রশ্ন, প্রথম চ্যাপ্টার এটি। তো দেখো জীব বৈচিত্র্য কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে বিভিন্ন প্রকার পরিবেশে জীবের মধ্যে যে বিভিন্নতা দেখা যায় তাকে জীব বৈচিত্র্য বলে। আর নানান ধরনের পরিবেশে যাব, সেখানে নানান ধরনের জীব দেখা যাবে, ঠিক আছে। এই যে বিভিন্ন পরিবেশে বিভিন্ন যে জীব দেখা যাচ্ছে এটাকেই বলা হয় জীব বৈচিত্র্য।
নেক্সট প্রশ্ন দেখো যে 17 নম্বর, জীববৈচিত্র্য সৃষ্টির কারণগুলি লেখো বা কারণ লেখো। তো কী কী কারণে জীবেদের মধ্যে নানান ধরনের বৈচিত্র্য আসে? তো এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অনেক আছে, আমি হচ্ছে 3টা পয়েন্ট নিয়েছি, পরিব্যক্তি বা মিউটেশন, ভেদ বা প্রকরণ, আর একটা হচ্ছে অভিযোজন, ঠিক আছে। এবার দেখো 18 নম্বর প্রশ্ন যেটা আছে যে পরিব্যক্তি বা মিউটেশন কি? তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে জীবের মধ্যে সঞ্চারণযোগ্য জিনের আকস্মিক কোনো পরিবর্তনকে মিউটেশন বলে। আমাদের জীবেদের মধ্যে, ঠিক আছে, জিন ঘটিত যদি কোনো আকস্মিক কোনো পরিবর্তন ঘটে সেটাকে হচ্ছে মিউটেশন বলে। বেসিক্যালি হচ্ছে দেখো কোনো কোনো মানুষের দেখা যাবে 5টা আঙ্গুলের জায়গায় 6টা আঙ্গুল হয়ে যায়, তো এই যে একটা জিন ঘটিত পরিবর্তন আসে সেটা হচ্ছে মিউটেশন। তো মিউটেশন দু ধরনের হয়, যথা দেখো কি জিন ঘটিত এবং ক্রোমোজোম ঘটিত। এবার দেখো যেটা 19 নম্বরের প্রশ্ন আছে যে প্রকরণ কাকে বলে, ঠিক আছে। তো এটার অ্যান্সারটা হয়ে যাচ্ছে যে প্রতিটি প্রজাতির জীবদের বৈশিষ্ট্যের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র পার্থক্য দেখা যায় তাকে হচ্ছে প্রকরণ বলে, ঠিক আছে। এখানে উদাহরণ হিসেবে অনেক কিছু নেওয়া যেতে পারে। দেখো যেরকম দেখো যে বাবা মার সঙ্গে সন্তান বা সন্ততির পুরোপুরিটাই মিল থাকে না, ঠিক আছে, কিছুটা হলেও অল্প হলেও আলাদা একটু চেঞ্জেস আসবে, পার্থক্য, সেটাই হচ্ছে প্রকরণ একটা। এবার দেখো যেটা ওই প্রথম চ্যাপ্টারের জীববিদ্যা থেকে, তো জীববিদ্যা শব্দটি কে নামকরণ করেন? এটা অ্যান্সারটা হয়ে যাচ্ছে বিজ্ঞানী ল্যামার্ক। এবার যেটা নেক্সট প্রশ্ন আছে যে 21 নম্বরে, খুবই ইম্পর্টেন্ট পরীক্ষা এটা আসে হচ্ছে বড়, এটা 2 নাহলে 3 মার্কসের জন্য, আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো। তো আধুনিক জীববিদ্যাকে অনেক কাজে ব্যবহার করা হয়। দেখো এবার প্রথমটা হচ্ছে কৃষিকার্যে, কৃষিকার্যে জীববিদ্যা কোথায় কোথায় কাজে লাগছে। কৃষি উদ্ভিদবিদ্যা, যেখানে হচ্ছে উচ্চ ফলনশীল বীজ, বীজবিহীন ফল উৎপাদনে কাজে লাগবে। কৃষি প্রাণীবিদ্যা, পোলট্রি, মৎস্য চাষ, মৎস্য পালনে হচ্ছে আধুনিক জীববিদ্যার প্রয়োগ করা হয়, ঠিক আছে। এবার দেখো চিকিৎসা বিজ্ঞানে, যেখানে কি পাগলা কুকুরের লালারস থেকে জলাতঙ্ক রোগের প্রতিষেধক হাইড্রোফোবিনাম, সাপের বিষ থেকে অ্যান্টিভেনম, সিরাম, ল্যাকেসিস ইত্যাদি প্রস্তুত করা হয়। এবার দেখো যেটা আছে যে মহাকাশ গবেষণায়, তো মহাকাশযানে এককোষী শৈবাল ক্লোরেল্লা রাখেন, যা অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড নেয়, ঠিক আছে। তো মহাকাশেও চলে গেছে আমাদের হচ্ছে আধুনিক জীববিদ্যার ব্যবহারিক প্রয়োগটা। তো ঠিক আছে, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।